নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বন্ধন ব্যাংকের অনেকেরই অ্যাকাউন্টে কিন্তু একটা ভুতুড়ে টাকা ঢুকে যাচ্ছে। কারো অ্যাকাউন্টে দশ হাজার, তো কারো অ্যাকাউন্টে বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ কিংবা এক লক্ষ পর্যন্ত টাকা ঢুকে যাচ্ছে। এবার তারপরে এমনও অভিযোগ করা হয়েছে যে অনেকের কিন্তু অটোমেটিক্যালি সেই টাকাটা কেটেও নেওয়া হয়েছে। এখন যখন আপনারা ব্যাংকে যাচ্ছেন তখন কিন্তু ব্যাংকের কর্তৃপক্ষ বলছে এই টাকাটা সুদ হিসেবে দেওয়া হয়েছে আর চার বছর পর আপনাকে সুদ সহ এটাকে ফেরত দিতে হবে। এবার কথা হচ্ছে এই টাকাটা কিসের জন্য ঢুকেছে, কে দিয়েছে আর বা কেনই দিয়েছে, আর আমরা কেনই বা এটার সুদ দিতে যাব, আর আমরা যখন অ্যাপ্লাই করিনি তাহলে আমরা কেন কোনো টাকা পেয়ে গেলাম। এই সব কিছুর উত্তরে বন্ধন ব্যাংকের তরফ থেকে কি বলা হয়েছে আজকের বিস্তারিত ভিডিওতে কিন্তু আমি আপনাদের সব বুঝিয়ে বলে দেবো। আর যদি আপনারাও এই টাকাটা পেতে চান, এছাড়া এই টাকাটা কি আপনারা তুলতে পারবেন কি না, বা এই টাকাটা যদি আপনি না নিতে চান তাহলে আপনার কি করতে হবে, তো এই ধরনের সমস্ত প্রশ্নের উত্তরই কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেতে চলেছেন। তো এই ভিডিওটিকে কিন্তু আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনিও আপনার ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নেব যে এই টাকাটি কেন দেওয়া হলো। বন্ধুরা, মূলত সরকারের তরফ থেকে একটি নতুন স্কিম শুরু করা হয় যেটার নাম হচ্ছে emergency credit loan guarantee scheme. এই স্কিমের আওতায় প্রি অ্যাপ্রুভাল লোনের মাধ্যমে অনেকেরই বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবার কথা হচ্ছে এই টাকাটা পাঠানোর কারণটা কি। বন্ধুরা, লকডাউনের সময় কাজকর্ম না থাকার জন্য কিন্তু অনেকেই কিন্তু কিস্তি চালিয়ে যেতে পারেনি, আর যার জন্য তাদের সিবিল স্কোরটা খারাপ হচ্ছিল। আর সিবিল স্কোর খারাপ হলে কিন্তু আপনারা দ্বিতীয়ত অন্য কোথাও থেকে লোন নিতে পারবেন না। আর এই জন্যই সরকারের তরফ থেকে এই সুবিধাটা করে দেওয়া হয়েছে। তারা এই নতুন স্কিমের মাধ্যমে যাদের যাদের সিবিল স্কোর খারাপ হচ্ছিল তাদের বেশি করে অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, এবার যাতে তারা আবারও নতুন করে অন্য জায়গা থেকে লোন নিতে পারে, যাতে তাদের পুরনো ঋণের কিস্তি শোধ হয়ে যায় এবং তারা আবারও নতুন করে অন্য জায়গা থেকে লোন নিতে পারে। এবার কথা হচ্ছে আপনাদের টাকাটা কেন কাটা হলো। বন্ধুরা, আপনারা লকডাউনের সময় যে কিস্তিটা দেননি সেই কিস্তির টাকাই আপনাদের ব্যাংক থেকে কাটা হয়েছে। এবার এখানে আরও একটা কথা বলা হয়েছে যে টাকাটা আপনাদের দেওয়া হলো এটা কিন্তু আপনাদের একদম ফ্রিতে দেওয়া হয়নি, এটাতে আপনার সুদ আসল দুটোই নেবে সরকারের তরফ থেকে। এটাতে আপনার প্রথম যে বারো মাস আছে, অর্থাৎ প্রথম এক বছর শুধু সুদ নেবে সরকার, আর তারপরে তিন বছরের মধ্যে আপনাকে সম্পূর্ণটা শোধ করে দিতে হবে।